Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চেহারার কালো দাগ বা অনেক দিন ধরে দাগটা পড়ে গেছে কিছুতেই উঠছে না, বা অনেকের এই সমস্যা থাকে যে মেচেদার কালো ভাব মুখে পুরো স্তর পড়ে গেছে, হাত পা পরিষ্কার কিন্তু মুখটা খুবই কালো, তাদের জন্য আজকের রেমেডিটি খুব ভালো। খুব তাড়াতাড়ি তোমাদের দাগ ছোপ তুলে দিয়ে চেহারার কিন্তু কালচে ভাব তুলে দিয়ে ত্বক অনেক অনেক forsa করে তুলবে। তার জন্য এক চামচ বেসনের সাথে নিয়ে নিতে হবে আমাদের 2-4 ফোঁটা অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু আমাদের চেহারার দাগ ছোপ খুব তাড়াতাড়ি তুলে দেয় এবং ত্বককে কিন্তু forsa উজ্জ্বল বানায়। তাই বেসনের মধ্যে আমি 4-5 ফোঁটা অলিভ অয়েল ইউজ করছি। অলিভ অয়েল কিন্তু বন্ধুরা ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ত্বকের কোনো ক্ষতি করে না, ত্বককে কিন্তু আজীবন উজ্জ্বল এবং মসৃণ রাখতে সাহায্য করে। তো দেখো আমি এখানে এই অলিভ অয়েলটা ইউজ করছি, তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এর মধ্যে দিতে হবে পাতি লেবু। আমি অল্প একটু পাতি লেবু কেটে এর মধ্যে 3-4 ফোঁটা পাতি লেবুর রস দিয়ে দেব। পাতি লেবু কিন্তু আমাদের চেহারার যে কোনো কালো দাগ, কালো ছোপ তুলে দিতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। তো পাতিলেবুর কিন্তু তুলনাই হয় না, কারণ এতটা ভিটামিন সি আমাদের চেহারায় দেয়। যাদের চেহারায় খুব দাগ ছোপ তারা কিন্তু পাতিলেবু এভাবে অবশ্যই ব্যবহার করো বন্ধুরা। এর মধ্যে 1 থেকে 2 চামচ আমি দুধ দিয়ে দেবো। তোমরা মধু দিয়েও জিনিসটা পুরো মিক্স করতে পারো বা টক দই। আমি এখানে দুধ দিচ্ছি কারণ দুধের গুণাগুণ দুধেরই হয় বা মধুর গুণাগুণ মধুর মতোই হয়। তো দুধ কিন্তু আমি কেন দিই, দুধ কিন্তু skin কে লাইট করে, ব্রাইট করে এবং টাইট করতে সাহায্য করে। তো ভীষণ ভালো কিন্তু দুধ আমাদের চেহারার যে কোনো কালো দাগ ছোপ বা ব্লেমিশেস, পিগমেন্টেশন বলতে পারো, সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু রিমুভ করে দেয় এই দুধ, এবং তার সাথে সাথে চেহারাকে forsa রাখে, টান টান রাখে। তো দেখো সমস্ত উপাদান মিশিয়ে নিলে আমাদের একদম তৈরি। এটা তোমরা স্নানের সময় লাগাতে পারো 5-10 মিনিট বা ঘুমোতে যাওয়ার আগে 5-10 মিনিট লাগাতে পারো। লাগিয়ে পুরোপুরি শুকিয়ে নিলেই কিন্তু তারপর মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এভাবে তোমরা যদি লাগাও তোমাদের চেহারা কিন্তু কালচে ভাব সম্পূর্ণ উঠে ত্বক forsa হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার।